আসসালামু আলাইকুম। গঙ্গা ব্রান্ড, গঙ্গা ব্রান্ড কিন্তু ইন্ডিয়ার সবচাইতে বড় ব্র্যান্ড, মোটামুটি সবচাইতে বড়। কিন্তু এইটা যে ব্র্যান্ডের যে ড্রেসগুলো খুবই ইউনিক ডিজাইনের মধ্যে এবং কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই গঙ্গা ব্র্যান্ডের ডিজাইনের কালেকশন কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে পেয়ে যাবেন। এখন যে ড্রেসটা রেডি হয়েছে এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এই গঙ্গা ব্র্যান্ডের ডিজাইনগুলো কিন্তু শুধু গলার মধ্যে সুন্দর একটা সিম্পল একটা ডিজাইনের মধ্যে থাকে এবং ফ্যাব্রিক্স পুরোপুরি ইউনিক এবং কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই গঙ্গা ব্র্যান্ডের ড্রেসগুলো যারা যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কটন ডিজিটাল প্রিন্ট করা গঙ্গা ব্র্যান্ডের কটন থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন। একটা ডিজাইনে চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমি চারটা কালারই আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব যে আসলে ডিজাইনটা কতটা ইউনিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আর এই গঙ্গার ডিজাইনটা দুই হাজার পঁচিশের সবচাইতে লেটেস্ট এবং আপডেট মডেলের এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, কতটা সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, ব্ল্যাক এবং অ্যাশ কালারের যে একটা কম্বিনেশন চমৎকার। এটা হচ্ছে এটা ফুল ড্রেসটা, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে গলার মধ্যে হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, সিকোয়েন্স মাল্টি সুতোর কাজ, একেবারে সিম্পল একটা ডিজাইনের মধ্যে। কিন্তু এইটার যে ড্রেসগুলা, এটা হচ্ছে লোয়ার পোর্শন, লোয়ার পোর্শনের মধ্যেও কিন্তু সুন্দর একটা সুতোর কাজের ফিনিশিংয়ের সাথে পেয়ে যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটা যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওইখানে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ডিরেক্ট, বা মেসেঞ্জার থেকেও কিন্তু অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের ব্যাক সাইডটা, আর এখানে হচ্ছে নিচে স্লিভসের অংশটা, নিচে স্লিভসের অংশ পেয়ে যাবেন। ম্যাক্সিমাম গঙ্গা ব্র্যান্ডের ড্রেসে কিন্তু মানে বডি থেকে স্লিভসের অংশটা বের হয়, কিন্তু আমাদের যে ব্র্যান্ডের যে গঙ্গা ডিজাইনগুলো এইটার মধ্যে কিন্তু এক্সট্রাভাবে স্লিভসের অংশ দেওয়া আছে, এক্সট্রা স্লিভসের অংশ পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা রেইনবো শেইটের মধ্যে, রেইনবো শেইটের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ম্যাচিং একটা কালো একটা প্যান্ট। দেখছেন এইটার ডিজাইনটা এবং কম্বিনেশনটা একটাবার দেখেন, মানে খুবই ইউনিক ড্রেসের মধ্যে, পাঁচ হাত লম্বা আড়াই হাত বহরের মধ্যে, একেবারে কটন, পিওর কটন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। কারণ আমরা যেভাবে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আমরা যেভাবে প্রোডাক্টগুলো দেখাচ্ছি ওইভাবে পাচ্ছেন কি না এইটা দেখার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। আর এইটার প্রতিটা ড্রেসের দোপাট্টা কিন্তু রেইনবো শেইটের মধ্যে, প্রত্যেকটা দোপাট্টা, ইভেন প্রতিটা দোপাট্টার ডিজাইনগুলো আলাদা আলাদা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার গলার ডিজাইনটা, মানে কালার এতটা চমৎকার চমৎকার কালার পেয়ে যাবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে এটার কালারটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে নিচের লোয়ার পোর্শনটা, যেটা হচ্ছে দামানটা, আর এটা হচ্ছে এটার গলার মধ্যে এই যে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া, একেবারে সুন্দর এবং ইউনিক। এই কালারটাও মার্শাল্লাহ অনেক সুন্দর। আর এটার দামানের মধ্যেও কিন্তু ইউনিক একটা ডিজাইন, এই কালারটার সাথে ম্যাচিং হয়েছে হচ্ছে এই যে গলার যে ডিজাইনের সুতোর কালার কালারটা, মাল্টি সুতোর কালারটা, এটার সাথে ম্যাচিং করে এই নিচের প্যানেলের ডিজাইনটা এক্সট্রাভাবে করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ম্যাচিং একটা প্যান। আর বেসিক্যালি এই ড্রেসের দোপাট্টা হচ্ছে খুবই ইউনিক, রেইনবো শেডের মধ্যে সবগুলো কালার কম্বিনেশন একসাথে করে দিয়ে এটার ম্যাচিংটা ডিজাইনটা করে দেওয়া হয়েছে। কতটা সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন না? এই গঙ্গা ব্র্যান্ডের এই কটন ড্রেসগুলো সবচাইতে ইউনিক হয়, কারণ এইটার ব্র্যান্ড, যে ব্র্যান্ড বলে কথা, কারণ গঙ্গা ব্র্যান্ডের ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে দেখেন গঙ্গা ব্র্যান্ডের, গঙ্গা ব্র্যান্ডের এই কটন ড্রেস। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে যারা আছেন তারা কিন্তু অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ড্রেসগুলো কেউ মিস না করেন। এইটার কালারটা দেখেন কতটা সুন্দর এবং মার্জিত একটা কালার, কতটা সুন্দর এবং মার্জিত একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা আমাদের শোরুমে আসতে চান, আমি বলবো যে আমাদের শোরুমটা ভিজিট করলে এই টাইপের কালেকশন অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। ডিরেক্ট আমাদের শোরুম ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে এটার কালারটা কতটা সুন্দর কালার দেখেন, কতটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে পিওর কটন ডিজিটাল প্রিন্ট করা। আর এটা হচ্ছে সুন্দর একটা কালার, রেড কালারের মধ্যে, রেড কালারের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকায় এই টাইপের ড্রেস ভাবা যায়? গঙ্গা ব্র্যান্ডের এত সুন্দর ড্রেস। আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি যে আমাদের মতো যে প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা, যে ইউনিক ইউনিক প্রোডাক্ট দিচ্ছি, আমরা যে প্রাইসে প্রোডাক্টগুলো দিচ্ছি এই প্রাইসে আর কোথাও পাবেন না। এই রেইনবো শেডের দোপাট্টার মধ্যে গঙ্গার এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।